আমাকে বলতেছে যে তুই কথা বলিস না। আমি কেন কথা বলবো না? আমি কি স্বাধীন নাগরিক না? আমি কি ভারতবর্ষের নাগরিক না যে আমি প্রতিবাদ করতে পারবো না? তারপর অনেকেই আসছে, একটা ছবি উঠাইতে দেয় না, একটা ভিডিও উঠাইতে দেয় না, কেন আমি ছবি উঠাইতে পারবো না? কাজটা ঘটেছে। তারপরে আমার একজন বোন জামাইরে মারছে, মারার পরে বলে কি যে তুই জয় শ্রীরাম কই নাইলে তোরে ছাড়তাম না। তারপরে হ্যাঁ জয় শ্রীরাম কইছে, তারপরে ছাড়ছে। এটা কি জাতিগত দ্বন্দ্ব নাকি রাজনৈতিক দ্বন্দ্ব? আজকে সকালবেলা মানে রমজান মাস থেকে, আমাদের যে রমজান মাস ছিল তখন থেকেই তারা মানে যিনি মসজিদের ইমাম আছেন ওনাকে ইয়ে দিয়েছেন, ওয়ার্নিং দিয়েছেন যেন মসজিদে না যায়, যেন আজান না দেয়, তাদের ডিস্টার্ব হয়। তারপরে আমার মা কি করলো যে যে আমার আব্বুকে বললো যে ঠিক আছে তোমার মসজিদে গিয়ে সেহেরির খানা খাওয়ার জন্য ডাকাডাকি করতে হবে না, তুমি এটা যেহেতু সমস্যা হয়, সমস্যা হতে পারে, তো ফোন করে যতটুকু সম্ভব মানুষকে জাগায় দিও। আমার বাবা যায় নাই। তো তখন থেকে এটা ঘুরতেছে। তারপরে আজকে সকালবেলা হঠাৎ করে তারা কিছু দল বল নিয়ে অনেক ছেলেরা নিয়ে বাড়িতে ঢুকে প্রথমে এই বাড়ি আক্রমণ করে, করার পরে ওইদিকে আরেকজনের বাড়িতে যায়, ওনারও মারপিট করে, করার পরে যায় মসজিদে। তো মসজিদে গিয়ে মসজিদ ভাঙচুর করে, করার পরে আমার আব্বু যেহেতু মসজিদের ইমাম, তারপর আমার আব্বু যায় নাই, জানো কারণ জানে যে আমার আব্বুর উপরে আরো দুই তিনবার এরকম ভাবে আক্রমণ হয়েছে, প্রশাসন কোনো কেউ এটা কোনো পদক্ষেপ নেয় নাই। তারপর আমার আব্বু যায় নাই, আমার আব্বু বারান্দায় বসা ছিল, গিয়ে আব্বুকে বলে এই তুই নামাজ পড়তে পারবি না, মসজিদে যেতে পারবি না, তোর কারণে মসজিদ হয়েছে, তুই এরকম করবি না। তো আমার আব্বু বলছে যে কেন করব না, আমার তো আমি মুসলিম হিসেবে আমার কাজ, আমার নামাজ পড়া, রোজা রাখা, আমার আজান দেওয়া, এটা তো আমাকে করতেই হবে। তখন আমার আব্বুকে অনেক মারপিট করে, মানে মাথা ফাটিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, আমার আব্বু হাত দিয়ে ফিরায়। তারপরে লুটপাট করে। আমার ভাইয়ের একটা মোবাইল ছিল, মোবাইলটা তারা নিয়ে এসছে। সকাল থেকে প্রশাসন এখন পর্যন্ত আমার ভাইয়ের মোবাইলটা দিতে পারে নাই, শুধু বলে দিবে, শুধু বলে দিবে, মোবাইল দিবে। তারপর আমি যখন যাচ্ছিলাম থানা সিধাই মোহনপুর পিএস,
এ কোন থানার আন্ডারে ঘটনা? আপনার কোন থানা? আচ্ছা, ঘটনাটা এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে সিধাই মোহনপুর মুসলিম পাড়া।
আচ্ছা, হুম।
তারপর আমি যখন আমার বাবার বাড়িতে যাইতেছি, আমি বুরকা পরেছিলাম, নিশ্চয়ই আমি মুসলিম বোঝা যাবে। তখন তিরিশ পঁয়ত্রিশ জন ছেলেরা আমাকে দেখে অনেক জোরে মানে জিগার দিতেছে, জিগার। তখন আমি তাকাইলাম, আমি তো জানি না যে যে ওরা কি আক্রমণ করতে আসছে নাকি দেখতে আসছে। তখন মানে এমন কিছু করছে যেটা আমার মুখ দিয়ে আমি বলতে পারতেছি না, মানে এরকম কিছু করছে। তখন আমার দিদিরা আমাকে বলতেছে যে তুই কথা বলিস না। আমি কেন কথা বলবো না? আমি কি স্বাধীন নাগরিক না? আমি কি ভারতবর্ষের নাগরিক না যে আমি প্রতিবাদ করতে পারবো না? তারপর অনেকেই আসছে, একটা ছবি উঠাইতে দেয় না, একটা ভিডিও উঠাইতে দেয় না, কেন আমি ছবি উঠাইতে পারবো না? কাজটা ঘটেছে। তারপরে আমার একজন বোন জামাইরে মারছে, মারার পরে বলে কি যে তুই জয় শ্রীরাম কই নাইলে তোরে ছাড়তাম না। তারপরে হ্যাঁ জয় শ্রীরাম কইছে, তারপরে ছাড়ছে। এটা কি জাতিগত দ্বন্দ্ব নাকি রাজনৈতিক দ্বন্দ্ব? আমরা শুধু সুষ্ঠু বিচার চাই।
কতজন কতজনরে মারছে তারা?
প্রায় তিন চারজন মারছে,
আচ্ছা, কয়টা বাড়ি আক্রান্ত, বাড়ি ভাঙছে?
একটা এই বাড়ি ভাঙছে, মসজিদ ভাঙছে, আর ওইদিকে আরেকটা বাড়ি ভাঙছে, প্লাস মসজিদের ইমামরা মারপিট করছে।
এখন কি পুলিশ আছে এখানে?
এখন পুলিশ আছে, পুলিশ বলতেছে যাতে অন্য কেউ এখানে না আসে, অন্য কেউ আসলে দাঁড়ানোর জন্য এগুলো বলতেছে।
তো নটার দিকে বাড়ির থেকে শুনতেছি এদিকে খুব আওয়াজ হইতাছে, তো কি না কি হইতাছে বাড়ির গাড়ার মধ্যে আয়া দেখে মসজিদটা উপরে হামলা করছে, মসজিদটা ভাঙচুর করতেছে। আর তাও আইছি না, কারণ অনেক পোলাপান এখানের মধ্যে প্রায় একশোর উপরে হয়ে গেছে।
কতজন আসলো? আচ্ছা, কি কারণ?
কারণটা তো আমরা জানি না।
আচ্ছা,
এরপরে মসজিদ ভাঙচুর করিয়া যখন গেছে গিয়া যাওয়ার পরে আমি আইয়া দেখলাম, দেখে আবার বাড়িতে গিয়া বইয়া চিন্তা ভাবনা করতেছি এটা আমরা সাথে তারার সাথে কোনো দাঙ্গা নাই, কোনো কিছুই নাই। হঠাৎ করে মসজিদ উপরে কেটে আক্রমণ করলো।
হুম,
তখন আবার আমার বাড়ি খুব দিয়া বাড়িতে ঢুকিয়া আমার কইতাছে, এই তুই কোনো সময় মসজিদে আজান দিতে পারবে না, নামাজ পড়তে পারবে না, মাইকের শব্দ বা যাতে আমরা কানে না যায়। আমি আরে আমি তো মুসলমান, আমি নামাজ পড়ো, আজান দিব, এটাই তো আমার ধর্ম। আমার হাতে মাথাতে বাড়ি দিতে আসছিল, আমি হাত দিয়ে ফিরেছি, প্রচন্ড ব্যথা করতেছে।
কোনো কোনো ব্যথা পাইছে?
এরপরে মাথার মধ্যে মাথার পেছন দিক দিয়ে আঘাত করছে, মারছে।
আচ্ছা।
This is the clear picture of the law and order. Total clear picture. No question of হেরাফেরি.